আলু ভাজা, আলু ভাজা। ছেলের আলু ভাজা না হলে হবে না। আলু ভাজা যাই থাকুক না, আলু ভাজা লাগবেই। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে টের পাই পাবো। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রং হয় দেখতে পাবো। একটা আলুর টুকরো ছুটে পড়ে গেছে, ওটা ওপাশে দেখা গেছে, গ্যাসের নিচে চলে গেছে। রেখে ফেলবো কেন বলো? মা লক্ষ্মীর জিনিস, যার জন্য সারাদিন এত সংগ্রাম, সেটা ফেলে খায় কখনো বলো? একদম না। আমার মা ভাতের মাড়ে একটা ভাতের দানা ফেলতো না। ভাতে মাড় চেক করে তারপর মাড় ফেলতো, গামলায় গড় দিত। আমরা তো গড় দিতে গেলে কত ভাত পড়ে যায়, আমরা তো গামলায় গড় দিই না, এমনি গড় দিই। মা যদি জানতে পারতো না, মা নেই এখন, কিন্তু মা যদি জানতে পারতো কোনো সময় না, কপালে ছিল ভালো মতো শনি, ভালো শনি ছিল কপালে। হ্যাঁ, একটা ভাত পাওয়া যেত না, না বলেই দিত, মা লক্ষ্মীর জিনিস, মা লক্ষ্মীকে ফেলে ফেলে খায় না। তারপরে যে শাখা, এবার শাখাটা আমার বিস্কুট বেরিয়েছে, আমি আবার দোকানে দিয়ে এসেছি, বাঁধানো যেটা আর কি, সবসময় পরার জন্য এবার বাঁধিয়েছিলাম। তো ওটা একটা বিস্কুট, এই শুধু পলা পরে থাকবো শাখা। আমার মা এবেলা, আমি পরি না, আমি শাখা সবসময় পরি, এবেলা শাখা বেড়েছে, সঙ্গে সঙ্গে গিয়ে শাখা পরে এসছে। যারা দুপুরবেলা গিয়ে শাখা বেড়ে গেছে, বিকেলের মধ্যে গিয়ে আমাদের আগরতলা স্টেশনের সামনে একটা এরকম চুড়ি ফুড়ি সব দোকান ছিল ইমিটেশনের, রতন কাকু, আমরা রতন কাকু ডাকতাম, ওনার কাছ থেকে মা শাখা পরতো। কেন আমাদের আগরতলা সবাই শাখা পরতেন ওনার কাছে, এক শাখা ওনার কাছে, শাখা চুড়ি আছে ওনার কাছ থেকে গিয়ে শাখা পরেছে। শাখা ছাড়া হাত, এই অবস্থায় বয়স হয়ে গেছে, এখন যদি থাকতো না, ঠাসিয়ে গাল দু গাল মেরে ফাটিয়ে দিত।
শাখা ছাড়া হাত। এই দেখো আমার মা এত স্ট্রিক্ট ছিল। কপাল খারাপ, মা চলে গেছে, তাই মার রেস্ট্রিকশন ভেঙে চলছি, অপরাধ। অনেক জ্ঞান দিলাম, সত্যি কথা গো, জ্ঞান না, একদম সত্যি কথা।